অন্ধকার রাত্রে ভয় পেয়েছিস, মা মা বলে ডাকছিস চিৎকার করে, দেখলি মা এসে মাথায় হাত দিয়েছে, নিশ্চিন্ত হলি যে মা এসে মাথায় হাত দিয়েছে। পরের দিন ঘুম থেকে উঠে দেখছিস সেটা মা না, আমি ছিলাম। এখন শুধু মধুসূদন দাদা ডুবে যেতে চাই, এখন ডুবে যেতে চাই, ডুব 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 সাগরে আমার মন শুধু ডুবে যেতে চাই। আর তোমাদের জানিয়ে যেতে চাই, সব ছাড়ো, বাইরে হাতির দুটো দাঁতের মতন, একটা বাইরের দাঁত একটা ভিতরের দাঁত, বাইরের সব ছাড়ো আর ভিতরে তাকে জাপটে ধরো। দেখো কেমন লাগে। যদি খারাপ লাগে সেদিন আমাকে পরিত্যাগ করে চলে যেও, যদি আমাকে ভালো সেদিন যদি দেখো যে ভালো লাগছে আরো, সেদিন আবার আমাকে একটা ফুল বেশি দিও। রোজ যে ফুলটা দাও, বলবে না সত্যি তো ভালো লাগছে উনি বলেছেন, আমাকে তো সে জাপটে ধরতে পারবে না, ওইখানে এসে একটা ফুল দিতে হবে। কে আমাকে বলেছিল যে সব ছাড়ো বাইরে, আর ভিতরে তাকে জাপটে ধরো। কি ব্যানার্জি, মস্ত হয়ে কাটাতে ইচ্ছে করে না ব্যানার্জি? হ্যাঁ, তুমি কি ধীরে ধীরে দেখলে দেখলে যে ভগবান কি পারে। আজকে তোমাকে জোর করে ধরে নিয়ে আসলো একজন, তুমি ধীরে ধীরে সন্দেহ নিয়ে নানা রকমের কৌতূহল নিয়ে তুমি দেখতে আসলে, তুমি আসা শুরু করলে, তোমার বাড়ির লোকেরা তোমাকে কৌতূহল নিয়ে দেখতে শুরু করলো, কোথায় যায় ছেলে ভাবলো বাপের কি হলো, কিরকম যেন হয়ে যাচ্ছে। তারপরে তোমরা দেখলে যে সবাই দল বেঁধে তোমরা আসতে শুরু করলে। কি এক অমোঘ টান, কি এক অমোঘ শক্তি এই মধুসূদন দাদা। এটা এখানে হয়েছে, এটা এখানে হয়েছে। শুধু বিনা মণ্ডল পিছনের দিকে তাকাবে না, তোমার বাড়িতে লোক ভর্তি হলেও তোমার কিছু যায় আসে না, তোমার বাড়িতে একটা লোক না আসলেও তোমার কিছু যায় আসে না। তোমার রামজি যেন তোমার সাথে থাকে, তোমার কৃষ্ণ যেন তোমার সাথে থাকে। তুমি শুধু বলো, তুমি ছেড়ে যেও না আমাকে। শুনছো? কি শুনছো তুমি? কি শুনছো? তুমি আমায় ছেড়ে যেও না। সবাই আমায় পরিত্যাগ করুক, কোনো ক্ষতি নেই, পরিত্যাগ করে খুশি হয়ে যাবে। কেন? যারা তোমাকে ধরে রেখেছে তারা তোমাকে বিরক্ত করে, খামচায়, চুলকায়, চিমটি কাটে, কাটে কিনা? হ্যাঁ, যাদের আপনজন, নিকটজন, আত্মীয় স্বজন, যাদের বলা হয়, যাদের মনে হয় এই কাকার বাড়ি গেলাম, পিসির বাড়ি গেলাম, তো কোথায় একটা বাড়ি আছে জানো, মাঝে মাঝে তোরা চলে যাস সেখানে চুলকানি ইয়ে চিমটি খেতে, আছে তো তোর একটা বাড়ি, মাঝে মাঝে চলে যায় দিদির বাড়ি না দাদার বাড়ি, হ্যাঁ এদের একটা বাড়ি আছে, পিসির বাড়ি, সেখানে যায়, কুকুর আছে, ছাল আছে, হ্যাঁ ভালো মন্দ খাওয়া আছে, আবার চুলকানিও আছে, আবার চুলকানিও আছে, চুলকানিটাও নিয়ে আসে। এমনি এমনি খাওয়াবে কেউ? আমিও কিন্তু এমনি এমনি খাওয়াই না, আমার এখানেও শর্ত আছে, ভগবানকে ভালোবাসতে, ভগবানের প্রেমে পড়তে হবে। গাঁওটা বুক বাজিয়ে বলবে, মেয়ে হয়ে যদি কি হয়েছে, আমি ভগবানের প্রেমে পড়েছি। ভগবান বলতে আবার এটা বলো না জোনার প্রেমে পড়েছি, সেটা বললে কিন্তু আবার লোক উল্টো পাল্টা বলবে। ভগবানের প্রেমে পড়েছি, ভগবানের প্রেমে সবাই পড়তেই পারে, অধিকার আছে প্রত্যেকের। শুনেছিস কথাটা? কি বলবি? খুলে বলতে পারবি? মাকে বলতে পারবি যে আমি ভগবানের প্রেমে পড়েছি? লজ্জা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, অন্য ছেলের প্রেমে পড়লে তো বলে দিবি মাকে যে মা হচ্ছে অন্য ছেলের প্রেমে পড়েছি, কিন্তু ছেলেটাকে তোকে কি দেবে? তোরা একটা শাড়ি, গাড়ি, হ্যাঁ একটা স্কুটার, হ্যাঁ কতগুলি যন্ত্রণা, কতগুলি মানসিক আদি ব্যাধি, হ্যাঁ তারপর ঝঞ্ঝারা করে ছেড়ে দেবে। কি মনিকা, দিগ্বিজয়ী তো বটে, দিগ্বিজয়ী তো বটে, জয় করেছে নিজেকে। বলছে কে বিজয়ী? যে নিজেকে জয় করেছে। কি জয়? লোভ জয় করেছে, কামনা বাসনা জয় করেছে। কি বিনা অন্য ভয় পাচ্ছ পুরোটা হওয়ার জন্য? ভয় লাগছে নাকি যে পুরোটা হবো কি করে? পুরোটা যখন নেমে পড়েছে জলে তখন এদিক ওদিক তাকিও না, ডুবতো, এদিক ওদিক তাকিও না, তোমাকে কে দেখছে, তোমার কাপড় কতটা ভিজেছে, দেহের কতটা দেখা যাচ্ছি, don't think, ডুবসর, সাঁতার কাটো আনন্দে, চিৎপটাং হয়ে কারো দিকে তাকিও না। শান্তি, জলের মধ্যে শান্তি। পা দাপিয়ে পুকুরে সাঁতার কেটেছো? দুটো পা দাপিয়ে সাঁতার কাটতে পারো? চিত সাঁতার পারো? ডুব সাঁতার পারো? আমাকে দেখাতে পারবে একদিন সাঁতার কাটছি পুকুরে ওইভাবে? হ্যাঁ, আজকে খুব মুড আছে না? কিন্তু মুড শুধু মুড না রে, এ তো খাইয়ে দেওয়া, এ তো খাইয়ে দেওয়া। সেই জোর কবে হবে যে দাঁড়িয়ে বলবি যে আমিও মীরাবাই হবো একদিন, তুমি দেখো কবে বলবি? এখন সেই জোর আছে। তাকে নিয়ে থাকা, মীরাবাই মানে তাকে নিয়ে থাকা। হোল লাইফ আমি তো আছি, আমার তো বয়স হয়েছে, যে রবিবাবু আছে, ব্যানার্জি আছে, ব্যানার্জি আমি একই বয়সী, কাছাকাছি, একটু ছোট। কি ব্যানার্জি এইসব কথা শুনলে জগৎ কোথায় থাকে? হ্যাঁ, জগৎ উড়ে গেল, জগৎ উড়ে গেল। এখন বাড়িতে গিয়ে বলবে কি যে ভাত নেই, খাবো কি? গিয়ে দেখবি সব ঠিক আছে। কেন? দইয়ের ভাতটা আছে। আজকের সবচেয়ে বড় কথা হচ্ছে দইয়ের ভাত। শুনলে মনিকা? হ্যাঁ, আর আপনার ভগবানের কাছে প্রার্থনা করো, তুমি ছাড়া যেন আমার কেউ না, শুধু তুমি। শুনেছ? শুনেছিস তুই? হ্যাঁ, জোরে প্রার্থনা করিস না, তখন সামনে বসে আবার জোরে জোরে দেখিয়ে রেখে প্রার্থনা করিস না, তখন এখানে এসে আমাকে মেরে দিয়েছিল। ভিতরে প্রার্থনা। ওরে কারো কিছু করার ক্ষমতা নেই তো তোকে, একমাত্র তিনি তোকে দেখতে পারেন, তিনি তোকে রক্ষা করতে পারেন, তিনি তোকে দইয়ের ভাত দিতে পারেন, তিনি তোকে হাত ধরে অন্ধকার রাস্তায় পথ নিয়ে চলতে পারেন। আর সবাই বলবে বটে, কিন্তু যে অন্ধকার হবে না তোকে হাত ছেড়ে দিয়ে চলে যাবে। শুনলে? কি শুনলে? যখন অন্ধকার হবে তখন দেখবে তোর হাত কেউ নেই তো খুঁজে পাচ্ছিস না, হাত ছেড়ে চলে যাবে। Yes, come on, you come on. You please come on, come in. All I am speaking in my mother tongue, you come. ভালো দিন এসেছে, you come in a good day. You are okay? Very much okay? What I am telling everybody is today, it is the main thing. Try to love God. Try to love God only. If you want to love, only love God. And that is sufficient. And God will be everywhere with you. Every time He will, he will be with you. And this is the thing, main thing, what I am telling to you. Understand?
Yes.
If you love anybody, then try to love God.
Yes.
Huh? I forget everything.
সুতরাং আরতি, এইভাবে আমার কথা শুনলে তোমার ছেলের কি হবে, তোমার স্বামীকে কে খাওয়াবে, কে খাওয়াবে?
ঈশ্বর, আমি ঈশ্বরের, ঈশ্বর আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি এমনি খাওয়াবি, এমনি খাওয়াবি। আমি কাজ করে দেখিয়েছি, এখানে দাঁড়িয়ে আমি কথা বলছি, আমি কাজ করে দেখিয়েছি। এই কথা বলতে পারি আমি, এই কথা আমি পঁচিশ বছর ধরে বলে চলেছি মানুষকে, মানুষকে ইন্সপায়ার্ড করে চলেছি, ইন্সপায়ার্ড টক। সুতরাং তুমি কিছু করে দেখা, তুই কিছু করে দেখা, এই যে মেয়েটা কিছু করে দেখা। হম, অন্ধকার রাত্রে ভয় পেয়েছিস, মা মা বলে ডাকছিস চিৎকার করে, দেখলি মা এসে মাথায় হাত দিয়েছে, নিশ্চিন্ত হলি যে মা এসে মাথায় হাত দিয়েছে। পরের দিন ঘুম থেকে উঠে দেখছিস সেটা মা না, আমি ছিলাম। শুনলি কি বললাম? আজকে কথা কিছু বলছি না, তোর মনে হবে মা হাত দিয়েছে, ওটা মা না, মায়ের ক্ষমতা নেই তোর মাথায় হাত দিয়ে তোকে ঘুম পাড়াবার, কারণ সে নিজেই ঘুমোতে পারে না। তুই দেখবি ওখানে আমি ছিলাম মাথায় হাত দিয়ে। সেজন্য আমি চাই, এখানে একটা কথা আমি বানিয়ে বলিনি, আমি বুঝে বলেছি। এখানে সন্ন্যাসী আছে, সর্বত্যাগী সন্ন্যাসী, সত্যিকারের সন্ন্যাসী আছে, গৃহস্থ আছে। আমি গৃহস্থকে গৃহস্থ হিসাবে দেখি না, যারা ব্যানার্জি আছে, আমার চোখে ব্যানার্জি মহাপুরুষ, আমি তাকে সেভাবে দেখি। কিন্তু তাকে আমি বলিনি যে তুমি সাদা কাপড় পরে থাকো কিংবা মাছ মাংস খাওয়া ছেড়ে দাও, হ্যাঁ, কিন্তু নরম ভাত খেতে বলি, শক্ত ভাত না। তার খেয়াল আছে, নরম ভাত না খেলে তার অসুবিধা হয়, সব খেয়াল রাখি। আমি দীপককে পিটিসি বন্ধ করতে বলিনি, বন্ধ করতে পারতাম, আমার হাতে ক্ষমতা ছিল, পারিনি। আমি বলছি না, গোপা আছে, মন্টি আছে, পিটিসিতে তোমার আন্ডার কর্মচারী অনেক আছে, লোকশিক্ষা হয় ওখানে অনেক লোক রয়েছে, আমার ফটো আছে, আমি তাকিয়ে তাকিয়ে দেখি আমার একটা বড় ফটো ওখানে আছে, সুতরাং পিটিসি চালাও, লোকশিক্ষা হয়। কিন্তু মনে দেয় কিন্তু মনে এগুলি সব দুদিনের জন্য, এগুলি কিছুই কিছু নয়। সত্য এই একটা বীর বলছে, হ্যাঁ আমি তাকে দেখেছি, I've seen, আমি তার কণ্ঠস্বর শুনেছি, আমি তার স্পর্শ পেয়েছি, এটা বীরত্ব, এটি তো পাওয়া। যে দার্জিলিং গেছে সে সে তেনজিং নয়, তেনজিংই তো না, না কি ছিল না, দার্জিলিং আর এভারেস্টের চূড়া এক নয়, ওটাও পাহাড় এটাও পাহাড়।